আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের একটা পেস্ট্রির রেসিপি দেখাবো, ভ্যানিলা পেস্ট্রি, যেটা আমরা বাসায় খুব সহজেই বানাতে পারি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি তিনটে ডিমের সাদা অংশ নিয়েছি। তিনটে ডিমের সাদা অংশ আমি বিটার দিয়ে বিট করে নিচ্ছি। আমি এখানে অল্প অল্প করে চিনি দিয়ে নেব। আমি এক কাপ চিনির থেকে চার চামচ চিনি উঠিয়ে রেখেছি। আমি একটু একটু করে দিয়ে বিট করে নিচ্ছি। আর এখানে আমি তিনটা ডিমের কুসুমটা আমি বিট করে নিচ্ছি। অন্যদিকে আমি এক কাপ আটা, বেকিং ভ্যানিলা পাউডার আর একটুখানি লবণ দিয়ে চেলে নেব। এখানে আমি আটা ব্যবহার করেছি সানশাইন ব্র্যান্ডের। আপনারা যে কোনো ব্র্যান্ডেরই আটা দিয়ে এই পেস্ট্রিটা বানাতে পারেন। আমি চেলে চেলে দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি এরকম আস্তে আস্তে করে একটু করে ডিমের কুসুম আর একটু করে আটা দিয়ে আমি এটা কেকটা মাখিয়ে নেব। আমি এখানে নয় ইঞ্চি মতো একটা মোল্ড নিয়েছি। আমি এই কেকটা চুলোতে বেক করব। একটা কাঠি দিয়ে আমি জিগজ্যাগ করে দিচ্ছি যাতে চারিদিকে ভালো মতো করে কেকের ব্যাটারটা সরিয়ে যেতে পারে। আমার কেকটা হয়ে গেছে, কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কাগজ থেকে এটা বের করে নেব। এটা আমি দুটো লেয়ারে কাটবো। দেখুন, আমি আলতো হাতে কেকের থেকে কাগজটা উঠিয়ে নিলাম। আমার দুটো লেয়ারে কাটা হয়ে গেছে। এখন আমি লেয়ারগুলো চিনি সিরাপ দিয়ে ভিজিয়ে নেব। এখানে আমি সুগার সিরাপটা ব্যবহার করেছি। এখন ক্রিম দিয়ে আমি প্রথম লেয়ারটা প্রথম লেয়ারটা আমি ক্রিম দিয়ে রেখে দেব। আমার প্রথম লেয়ারটাতে ক্রিম দেওয়া হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় লেয়ারটা দেব।
লেয়ারগুলো একটু সুন্দর করে বসিয়ে নেবেন, তাহলে অনেক বেশি সুবিধা হবে, কাটতেও অনেক বেশি সুবিধা হবে। আমি আগা আবার সুগার সিরাপ দিয়ে নিচ্ছি। এই পোর্শনও আমি ক্রিমটা দিয়ে ক্র্যাম কোটিং করে নেব। তারপরে আমি সাইডগুলো কেটে ফেলবো, এতে আমার কাজের সুবিধা হবে। আমি দুই ঘন্টা পরে সাইডগুলো কেটে ফেলছি। আপনারা একটু দুই ঘন্টা পরেই কাটবেন, তাহলে সেটটা হতে সেট হবে ভালোভাবে। সাইডগুলো কাটলে পেস্ট্রিটা দেখতে সুন্দর লাগে। আমি বাকি ক্রিম দিয়ে এখন উপরটা ফিনিশিং দিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনটা করে নেবেন। আমিও আমার পছন্দ মতো একটা ডিজাইন করে নিয়েছি। আমি পেস্ট্রিটা কাট করে এখন আমি চকলেট দিয়ে জিগজ্যাগ করে নিচ্ছি। আমি চকলেট একটু দুধ দিয়ে মেল্ট করে জিগজ্যাগ করে নিচ্ছি। আমি একটা পছন্দ মতো নোজল দিয়ে ডিজাইন করছি। আপনারাও আপনাদের পছন্দ মতো একটা ডিজাইন করে নেবেন। আমি আরেকটু সুন্দর লাগার জন্য একটু করে চেরি দিয়েছি, একটু করে চকলেট, একটু করে বল দিয়েছি। আপনারাও আপনাদের পছন্দ মতো সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।